Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পাঁচটা দশ। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। I hope বেশ ভালো লাগবে। তবে সকালে ঘুম থেকে উঠে এই যে চারপাশটা দেখতে বেশ ভালো লাগে, আর কি সুন্দর পরিবেশ, একদমই শান্ত আর প্রচুর বাইরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। গাছের ফুলগুলো দেখতে পাচ্ছ এখনও ভালো করে ফুটেনি, তবে বেশ ফুল ফুটে এখন, যেহেতু গরমকাল। আর এই ফুলগুলো না যখন ফুটে গাছগুলো একদমই ভর্তি হয়ে পড়ে। তবে সবাই কিন্তু ঘুমাচ্ছিল, আর এদিকে আমি ভাবলাম কালকে যে ওই যে কিছু জামা কাপড় শুকায়নি সেগুলো এখন বাইরে শুকোতে দিয়ে দিচ্ছিলাম, কারণ ভিজে জামা কাপড় যদি বারান্দাতে জমা হয়ে থাকে আমার না একদমই ভালো লাগে না। তবে এই যে মা উঠে পড়েছে, তো ভাবলাম চলো ঘরটাকে একটু গুছিয়ে নেব, তার সাথে জানালাটাও খুলে দেব। কারণ কি বলতো, কালকে দুপুরবেলা আমাবুচি লেগে গেছে, তো সে কারণে আমাদের কিন্তু ওই যে সকালবেলা চান করতে হয় অনেকটা সকালে উঠে। কিন্তু কি বলতো, সকালে তো ঘুম থেকে উঠে চানটা করে নিলে হয় না, সকালের প্রচুর কাজকর্ম থাকে, বাসি আসি কাজগুলো। সে কারণে ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে নিজের মতন করে কাজগুলো করে নিচ্ছিলাম। মা ঘুম থেকে উঠে ওই যে ঠাকুরের বাসনগুলো মাজতে গেছে, আর আমি কিন্তু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তবে প্রত্যেকদিন রাতেরবেলা গুছিয়ে রাখি, তারপরেও একটু এলোমেলো হয়ে থাকলে না সেটা সকালবেলা দেখলে ভালো লাগে না। তো আমি আমার মতন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে ভাবলাম চলো সকাল সকাল কাজগুলো সেরে আবার চানটা করে নিতে হবে। আমাদের শ্বশুরবাড়িতে কি বলতো নিয়ম আছে, ওই যে আমাবুচি যতদিন থাকবে চার দিন, ওই চার দিনে কিন্তু সকালবেলা উঠে চান করতে হয়, সাথে ওই যে ঠাকুরকে আমদুধ দিতে হয়, এই সমস্তগুলো করতে হয়। তবে সে পালনগুলো তো আমাদের করতে হবে, যেহেতু আমাদের গুরুজনেরা বলেছে, তো সেই কাজগুলো যদি করতে হয় তাহলে তো একটু ভোর ভোর উঠতে হবে।
যাই হোক, এদিকে ঘরটাকে একদমই গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ওই ঘরে তো আমার বড় ছেলে এখনও ঘুমাচ্ছিল, আমি আস্তে আস্তে ঘরটাকে ঝাড় দিয়ে দরজাটা বন্ধ করে রেখেছি। তবে এখন যেহেতু অনেকটা সকাল, বুঝতে পারো, ও উঠে পড়লে না ভীষণ পরিমাণে দুষ্টুমি করবে, আর এত সকালে উঠেও বা কী করবে। যাই হোক, আমি যেহেতু এই যে খাটের নিচে কয়েকটা জিনিস রাখি যেগুলো আমার দরকার, আসলে খাটের নিচে আমি কোনো কিছু রাখতে চাই না, কিন্তু কিছু কিছু জিনিস রাখতে হচ্ছে। তবে কি বলতো, আমি সবসময় এগুলোকে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তবে জানো তো, আমরা যখন ওই যে ঘরের মধ্যে এটা সেটা পড়ে থাকে, যখন ফাঁকাটা চালাই না, সমস্ত ধুলো বালু নোংরা থাকলে সেগুলো কিন্তু খাটের নিচে এই সমস্ত কিছুর মধ্যে আটকে পড়ে। তো আমি সবসময় যখন ঝাড় দিই এগুলোকে একটু সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়ার চেষ্টা করি, তাতে বেশ সুন্দর পরিষ্কার থাকে খাটের নিচটা। তবে যাই হোক, তোমাদেরকে বলতে বলতে এই যে সমস্ত ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে একটু সকাল সকাল উঠলে না ভীষণ ভালো লাগে, মাথার মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে, কাজগুলো করতে ভীষণ ভালো লাগে, কোনো অলসতায় কাজ করে না। যখন একবার কাজগুলো শুরু করে দিই আমার তো বেশ ভালো লাগে, তখন চোখের মধ্যে যে সেই ঘুমটা থাকে ভোরবেলার সেটাও কিন্তু চলে যায়। আর এদিকে গেটের লকটা খুলে বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘরের এই যে সামনের জায়গাগুলো আর ঘরটাও কিন্তু মুছে নিয়েছিলাম, রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, তো ভাবলাম চলো ঘরটাও মুছে নিই। তবে জানো তো বন্ধুরা, সকালবেলার ওই যে ঘুম থেকে উঠে চানটা করে নিলে তো হয় না, বাসি আসি কাজগুলো তো প্রথমেই কমপ্লিট করতে হয়। যাই হোক, এদিকে এখন আমি চান করব, তার আগে এই যে ব্রাশটা করে নিয়েছি। সকালবেলা একটু আপন মনে কাজগুলো করতে পারা যায়, তবে জানো তো চেষ্টা করি সমস্ত কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট করতে। আজকে যেহেতু সকাল সকাল পুজোটা দিয়ে দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তবে আমার একটা ভুলের কারণে আজকে ঠাকুরকে আম দুধটা আমি দিতে পারিনি। কালকে যে দুধের প্যাকেটটা নিয়ে আসা হয়েছিল সেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, একদমই ভুলে গেছি যে ফ্রিজের মধ্যে রাখলে তো সেটাটাও আর ঠাকুরকে দেওয়া যাবে না। তবে যাই হোক, কালকে দেব, তো সে কারণে আজকে আর দুধটা দিতে পারিনি। আমি এদিকে চান করে আজকে বেশি করে একটু সিঁদুরও পরে নিয়েছি, কারণ আজকে আমাবস্যা, বুঝতেই পারো, একটু তো বেশি করে সিঁদুর পরতে আমার বেশ ভালো লাগে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, ভাবলাম সকাল সকাল সমস্ত কাজগুলো যেহেতু শুরু করে দিয়েছি রান্নাটাও শেষ করে নিই। এই গরমের মধ্যে টিনের রান্নাঘরে রান্না করতে ভীষণই কষ্ট হয়। আমি যেহেতু প্রত্যেকটা দিন রাতেবেলা রান্নাঘরটাকে ক্লিন করে রাখি, তারপরেও সকালে যখন রান্নাঘরে আসি তখন কিন্তু এই যে আবারও একবার গ্যাস ওভেনটাকে ভালো করে প্রত্যেকটা জায়গায় একটু আলতো হাতে মুছে নিই, কারণ রাতেবেলা এটা সেটা হাঁটাচলা করে বুঝতে পারো, একটু না মুছলে ভালো লাগে না।
এদিকে বড় উঠে পড়েছে, ভাবলাম ওকে টিফিনটা দিয়ে দেবো সকালের, কিন্তু আজকে কি বলতো ওকে অন্য একটা টিফিন দেব, সে কারণে আমি একটু ছোলা সেদ্ধ বসিয়েছি আর বলেছি ছেলেকে একটু ফ্রেশ করিয়ে দিতে। আমি এদিকে রাতেরবেলা যে বাসনগুলো ধুয়ে মেজে রাখি সেগুলো কিন্তু এখন জায়গাতে গুছিয়ে রাখবো। তবে যাই হোক, আজকে যেহেতু অনেকটা সকাল সকাল আমার কাজকর্মগুলো হয়ে যাচ্ছে, ভাবলাম আর বসে থেকে লাভ নেই, রান্নাবান্না শুরু করে দিই। যেহেতু আমার টিনের রান্নাঘর প্রচণ্ড গরম, সেহেতু চেষ্টা করি একদমই সকাল সকাল সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিতে। এই যে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, সাথে এই যে ছোলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। কালকে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল। ও না একদমই ছোলা খেতে একদমই পছন্দ করে না আমার বর, মানে একদমই খেতে চায় না। যখন ওকে কাঁচা ভিজিয়ে দেওয়া হয় না, ও একদমই খায় না। তো ভাবলাম যেহেতু বর এভাবে খায় না, এই যে একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, এখন বিট নুন, কাঁচা লঙ্কা, সাথে পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়ে মেখে দিয়েছি। বেশ ভালো খেয়েছে জানো তো, আমার কাছেও বেশ ভালো লাগতো। কারণ কি বলো তো, ওকে এভাবে যদি দিই না, এমনি কাঁচা সেদ্ধ মানে সেদ্ধ না করে ও একদমই খেতে চায় না। তো ভাবলাম ওকে এভাবেই দেবো। কতগুলো ছোলা একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। তবে যাই হোক, এদিকে আমি রান্নার জন্য সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। তবে সমস্ত কিছু রেডি করে রাখলেই রান্নাটা করতেও বেশিক্ষণ সময় লাগে না। আমি যেহেতু একা হাতে আমার সংসারের কাজগুলো করি, সেহেতু আমি গুছিয়ে আর তাড়াতাড়ি করে করতে ভীষণই পছন্দ করি। আমি নিজের মতন করে কাজগুলো করি, একটু সময় বের করে। আসলে কি বলতো, সংসারের কাজের মধ্যে থাকলে নিজে যেরকম ভালো থাকা যায়, তার মধ্যে কিন্তু নিজেকেও একটু সময় দেওয়া যায়। তবে সব সময় সংসারের কাজ নিয়ে তো পড়ে থাকলে হবে না, নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। তো আমি সকালবেলা এতটা বিজি থাকি, রান্নাবান্না, বাচ্চাকে খাওয়ানো, সকালের টিফিন, এটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীরা করে থাকে। তবে আমার একটু চাপের থাকে, যেহেতু আমার একদমই একার সংসার, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা থাকে। যাই হোক, আমার আজকে সিম্পল রান্নাবান্না করেছি। এদিকে একটু চাটনি করছি আর ডাল, আর এই যে একটু হালকা পাতলা করে মাছের তরকারি করেছি, যেটা আমার ছেলেকে আমি খাওয়াই, সেটার মধ্যে আমি একদমই কম মশলাপাতি দিয়ে রান্নাটা করার চেষ্টা করি। কারণ আলাদা করে রাঁধতে গেলে ওই যে রান্নাটা করতে একটু দেরিও হয়ে যায়, আর বাচ্চাকে না একটু খাবারটা শেখানো দরকার। সে কারণে ওই যে একটু হালকা পাতলা করে রান্না করি, সেটা কিন্তু আমাদের জন্য যেরকম ভালো, সেরকম বাচ্চার জন্য কিন্তু অনেকটা পরিমাণে ভালো। তো একসাথে কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে রান্নাঘরটাকে যেভাবে প্রত্যেকটা দিন ক্লিন করি, সমস্ত বাসন ধোয়া, সমস্ত কিছু কমপ্লিট করে চলে আসলাম আমার এই যে বেডরুমে। কারণ ওরা তো ঘুম থেকে উঠেছে দেরি করে, আর বিছানাটা দেখতে পেলে একদমই অগোছালো। আমার বর ঘুম থেকে উঠে ওর মতন করে গোছায়, কখনো একদমই গোছায় না।
তবে আমি সকালবেলা যদি নাও আসতে পারি ঘরটার মধ্যে, পরে যখন আসি দেখতি ঘরটা একদমই অগোছালো, আমার ভালো লাগে না। আমি চেষ্টা করি সাথে সাথে একটু গুছিয়ে নিতে। এই যে বিছানাটা একদমই টান টান করে গুছিয়ে নিয়েছি, এখন বেশ ভালো লাগছে। তবে প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতে রাখতে আমি ভীষণই পছন্দ করি। আর এই কাজগুলো কিন্তু আমার প্রত্যেক দিন এই যে ডেলি মর্নিং রুটিন, এগুলো কিন্তু আমাকে করতেই হয়। তবে এই যে আমি আমার ঘরটা আমার মতন করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। তবে এই যে ঘরটাকে এখন গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নেব। তবে সকালবেলা তো ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়েছে, এখন দেখো ঘরটাকে যখনই ঝাড় দেব তখন কতটা ধুলো ময়লা এটা সেটা বেরোয়। কারণ সকালবেলা ওরা তো ঘুমিয়ে পড়ে, দরজা জানলাগুলো বন্ধ থাকে। তারপরে রাতেরবেলা না আমি ঘুমানোর আগেও কিন্তু প্রত্যেকটা দিন ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তারপরে এই যে কতগুলো নোংরা বেরোয়, কোথায় থেকে যে বেরোয় আমি এটা বুঝতেই পারি না। তবে দেখি এখন বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার সাথে রোদ্দুরও উঠছে, জানি না কেন এমন হচ্ছে। আর এরই মধ্যে সমস্ত জামা কাপড়গুলো আমি নিয়ে চলে এসেছি। দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি যেহেতু অনেকটা সকালে চান করেছি, আমার মাও কিন্তু সকালে চান করেছে, সেহেতু জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। ভাবলাম চলো এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। বর গেছে চান করতে, ও চান করে আসলে ওকে কিন্তু দুপুরের লাঞ্চটা আমি প্যাক করে দেব, ও কিন্তু ওর মতন করে বেরিয়ে পড়বে। আর আমি এদিকে দেখো আলনাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ জামা কাপড়গুলো আবারও কিন্তু জায়গাতে গুছিয়ে রাখি, ওই যে সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। সকালে বরকে একটু আম কেটে দিয়েছি, আর ছেলেকেও কিন্তু কেটে দিয়েছি, বলেছি ছেলেকে একটু খাইয়ে দাও, কারণ সকালবেলা আমরা ওই যে আবার ব্রেড আর চা খেয়েছি। আর এদিকে বর কিন্তু অফিসের জন্য বেরিয়ে যাবে, কারণ দশটার সময় ও বেরোয়। আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আমি মানি প্ল্যান্ট গাছগুলো একটু বাইরে দিয়েছি। তবে এই যে বৃষ্টির ফোঁটাতে কি সুন্দর লাগছে গাছগুলো, তাই না? আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা, এটা কিন্তু বাইরে থাকে, আর বাইরে থাকার কারণে এটা কিন্তু ভীষণ সুন্দর গ্রো হয়েছে। তবে চলো এই যে পাপোশগুলোও কিন্তু জায়গাতে আমি রেখে দিয়েছি। আমার কিন্তু আজকের মতন এই যে সকালের মর্নিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে। এই যে গুছিয়ে রেখেছি, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিশ্বাস করো বেশ ভালো লাগছে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে দেখতে পাচ্ছ দশটা বাজার দশ মিনিট বাকি আছে। আর আজকে যেহেতু আমাবস্যা, তো ভাবলাম সকাল থেকে তো আলতা পরার সময়টুকু পাইনি, এখন একটু নিজেকে সময় দেব আর মনের মতন করে এই যে দুটো পায়ের মধ্যে ভর্তি করে আলতা পরব। আর আলতা পরতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তো সে কারণে এই যে বসে পড়েছি আলতা পরতে।
দুপায়ে ভর্তি করে আমি আলতাটা পরে নিয়েছি, আর দেখো এখন দেখতে কতটা ভালো লাগছে। তবে বর কিন্তু অফিসে বেরিয়ে গেছে, ছেলেকে নিয়ে রাস্তাতে আসলাম, দেখি এই গাড়িগুলো অনেক দিন পরে আসলো। তো আমার দরকারি একটা জিনিসের দরকার, সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। তবে চলো তোমাদেরকে দেখাবো যে কী জিনিস নিয়েছি। তো কি বলো তো বন্ধুরা, আমাদের সংসারে প্রচুর জিনিসের দরকার হয়, কখন যে কোনটা কাজে লাগে আমরা ঠিক বলতে পারি না। তবে এখান থেকে একটা প্লাস্টিকের টুল নিয়েছি আর ছেলের জন্য একটা স্টাডি টেবিল নিয়েছি। এই দুটো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।